নিচে এসছে প্লাজো, উপরে এসছে একটা ভিতরে শর্ট কামিজ থাকবে, উপরে একটা কোটি থাকবে। দেখেন খুব চমৎকার করে স্টোন দিয়ে কাজ করা। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা থাকছে কামিজ, গলায় কাজ করা থাকছে, হাতায়ও কাজ করা থাকছে, ঠিক আছে। এটা ফ্রন্ট কাট গাউন, কালারটা তো হোয়াইট কালার এবং এটা কিন্তু কামিজ প্যাটার্নে হালকা মাঝখানে ফাড়া আছে, নিচে থাকবে রাশিয়ান কাট প্লাজো। এটা হচ্ছে আপনার উপরের টপসটা, হ্যাঁ, একটু রাউন্ড প্যাটার্নে থাকবে, ঠিক আছে। আর নিচে একটা ধুতি প্যান্ট থাকবে, খুব সুন্দর কিন্তু গলায় আপনার এই যে এরকম কাজ করা। আরেকটা কালার, সুন্দর একটা ফ্রন্ট কাট, কিন্তু পুরাটাই হচ্ছে যে এরকম সুন্দর করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ফ্রন্ট কাট গাউন। দেখেন বাচ্চাদের বিভিন্ন সাইজ অনুযায়ী নিতে পারবেন, ছোট বড় সব বয়সের বাচ্চাদের জন্য। এটার প্রাইস। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে এসেছি একদম সাত থেকে চোদ্দ পনেরো বছরের মেয়েদের সুন্দর সুন্দর গর্জিয়াস ড্রেস। খুব সুন্দর বর্তমানে যে ট্রেন্ডি ড্রেসগুলো আছে সেগুলোই কিন্তু মূলত আজকে থাকবে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে আপনার প্লাজো, তাই না?
জি,
আনারকলি প্লাজো এসছে, পুরাটা এরকম কাজ করা। এটা দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে সাইড দিয়ে ফাড়া, মাঝখানে হালকা ডিভাইড করা আছে। তো কাজ করা প্লাজো প্লাস হচ্ছে ফুল বডি আবার এরকম কাজ করা জামা। এই যে দেখেন ফ্রন্ট কাট একটা ড্রেস, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর ওড়না, ওড়নাটায়ও কাজ করা থাকছে। ওকে, ছিটানো ছিটানো কাজ থাকছে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, সুন্দর একটা ফ্রন্ট কাট, কিন্তু পুরাটাই হচ্ছে যে এরকম সুন্দর করে কাজ করা আছে। প্রাইস গুলো এটার হবে, প্রাইস হচ্ছে ভাইয়া
এটার প্রাইস আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ, সাইজ
এটা সাইজ আপনার সাত থেকে পনেরো বছর বাচ্চা নিতে পারবেন।
সাত থেকে পনেরো বছর, ঠিক আছে, সাত থেকে পনেরো বছর একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একটা সুন্দর ডিজাইন, দেখেন পুরা পাজামাটা এরকম স্টোন করা, আপনার প্লাজো পাজামা, সাথে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ফ্রন্ট কাট গাউন।
এটা
দেখেন বাচ্চাদের বিভিন্ন সাইজ অনুযায়ী নিতে পারবেন, ছোট বড় সব বয়সের বাচ্চাদের জন্য। এটার প্রাইস থাকবে এবং সাইজ থাকবে,
এটা কালার দুটো, এটা সাইজ সাত থেকে পনেরো বছর।
আচ্ছা দুইটা কালার, আমরা কালারটা দেখে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন, ওকে, প্রাইস থাকবে একত্রিশশো পঞ্চাশ টাকা, তাই না?
এটাও সেম প্রাইস পঞ্চাশ টাকা।
দেখেন এটা ফ্রন্ট কাট গাউন, কালারটা খুবই সুন্দর। এটা দেখেন কালারটা অনেক সুন্দর এবং ড্রেসটা খুবই গর্জিয়াস। হ্যাঁ, নিচে এসছে প্লাজো, উপরে এসছে একটা ভিতরে শর্ট কামিজ থাকবে, উপরে একটা কোটি থাকবে। দেখেন খুব চমৎকার করে স্টোন দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন। ওকে, চমৎকার আরেকটা কালার হোয়াইটের মধ্যে। মার্কেট চ্যালেঞ্জ, সবচাইতে কম দামে আজকে এত গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ সেম থাকছে।
একশো পঞ্চাশ টাকা। জি, খুব সফট
এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো, একদম সফটের মধ্যে ঢিলে ঢালা থাকবে। এবং এটার উপরের পাটটা দেখেন, উপরের পাটটা কতটা গর্জিয়াস, জাস্ট দেখেন। আরেকটু এই দেখেন কতটা গ্লেজি গর্জিয়াস, স্লিপটাও কিন্তু ফুল কাজ করা থাকছে। ওকে, আচ্ছা, এটা দুটি কালার আছে, এই দেখেন একটা সুন্দর হোয়াইট কালার এবং এটা কিন্তু কামিজ প্যাটার্নে হালকা মাঝখানে ফাড়া আছে, নিচে থাকবে রাশিয়ান কাট প্লাজো, সাথে ম্যাচিং দোপাট্টা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কালার সাথে ওড়না।
মানে টোটাল কথা হচ্ছে খুব গর্জিয়াসের মধ্যে থাকছে। এটা সাইজ প্রাইস ভাইয়া
এটা সাইজটা হবে আপনার সাত থেকে পনেরো বছর বাচ্চা।
সাত থেকে পনেরো বছর, প্রাইস একুশশো পঞ্চাশ টাকা।
আর এটা প্রাইসটা একুশশো পঞ্চাশ।
এটা দেখেন ওয়েস্টার্ন ড্রেস, সফটের মধ্যে থাকছে।
এটা সাইজ হবে সফট হবে।
এই দেখেন এটা হচ্ছে আপনার উপরের টপসটা, হ্যাঁ একটু রাউন্ড প্যাটার্নে থাকবে, ঠিক আছে? আর নিচে একটা ধুতি প্যান্ট থাকবে, খুব সুন্দর কিন্তু গলায় আপনার এই যে এরকম কাজ করা আছে। হাতাটা হবে আপনার কি হাতা যেন বলে, মাইক হাতা বা হচ্ছে ঘটি হাতা বলে এটাকে। সাথে একটা ম্যাচিং এ পাজামা পেয়ে যাচ্ছেন,
এটা আপনার, এটা হচ্ছে একটি কালার, সাইজটা অ্যাভেলেবেল হবে।
একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল হবে না।
হ্যাঁ, সাইজটা সব, জি, সাইজটা আপনার মনে হয় ছয় থেকে ছয় থেকে বারো বছর বাচ্চা।
ছয় থেকে বারো বছর, এটা ছয় থেকে বারো বছর, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা সতেরোশো পঞ্চাশ। জি, মেটেরিয়ালটা দেখেন খুব সফট।
আপনারা এটাও রাশিয়ান কাট প্লাজোর মধ্যে পাচ্ছেন। এই দেখেন দেখতে পাচ্ছেন মাঝখানে যেরকম ডিভাইড করা আছে, সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতাটা, সাথে সাথে একটা ওড়না আছে।
সেটা ওড়না, একটা ওড়না। এটা সাইজ হবে আপনার আপনার সাত থেকে পনেরো বছর বাচ্চা।
এটা
প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা সাত থেকে পনেরো, সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে এটার প্রাইস।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা ড্রেস দেখা যাচ্ছে হোয়াইটের মধ্যে।
দেখেন, জি,
হোয়াইট তো অলওয়েজ নাইস থাকে ভিউয়ার্স, সামনে পিছনে কাজ করা। দেখেন গলায় কাটচুপি কাজ করা, পুরাটা বডি এভাবে কাজ করা থাকছে, ঠিক আছে? যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা থাকছে কামিজ, গলায় কাজ করা থাকছে, হাতায়ও কাজ করা থাকছে, ঠিক আছে? ওকে, কেমন থাকছে ভাই এটার প্রাইস?
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, টু পিস তাই না?
না, থ্রি পিস ওড়না আছে, সবগুলোর সাথে ওড়না পাবে।
এটা থ্রি পিস। আচ্ছা ওড়না আছে এটার, আচ্ছা সবগুলোর সাথে ওড়না আছে।
জি জি,
এটা হচ্ছে থ্রি পিস, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। সাইজ কি সাত থেকে পনেরো?
সাত থেকে পনেরো বছর বাচ্চাদের।
ওকে, সাত থেকে পনেরো বছরের মেয়েদের, ঠিক আছে। টপস কর্নার এক বাইশ নূর মেনশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। দোকানটা খুঁজে পেতে প্রবলেম হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।